বিশেষ সুবিধায় সরকারি চাকরিজীবীদের বেতন বাড়বে কমপক্ষে ১৫০০ টাকা, অবসরভোগীদের ৭৫০ টাকা। সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা কিছুটা বাড়ছে। নতুন সিদ্ধান্তের অনুসারে বিশেষ সুবিধায় সরকারি চাকরিজীবীদের বেতন বাড়বে কমপক্ষে ১৫০০ টাকা, অবসরভোগীদের ৭৫০ টাকা। ভালোই তো, সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগে আজ রোববার বিকেলে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এর আগে আজ সচিবালয়ে অনুষ্ঠিত এক ব্রিফিংয়ে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ ও অর্থ সচিব খায়রুজ্জামান মজুমদার সরকারি কর্মচারীদের ন্যূনতম বিশেষ ভাতা বৃদ্ধির সিদ্ধান্তের কথা জানিয়েছেন। সরকারি চাকরির আবার বেতন বাড়লে সব কিছু জিনিসের দাম বেড়ে যায়, এখানেই প্রবলেম। তারপরেও জীবনযাত্রার মান দিন দিন বাড়ছে। এখন চাকরিজীবীদের বেতন না বাড়লেও সমস্যা, আবার বেতন বাড়লেও সমস্যা। একটা নেগোসিয়েশন হওয়া উচিত। অর্থ সচিব জানান, চাকরিরত ব্যক্তিদের ক্ষেত্রে ন্যূনতম ১,০০০ টাকা ও পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম ৫০০ টাকা বিশেষ সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে। এটা বেড়ে এখন চাকুরিত ব্যক্তিদের ক্ষেত্রে হবে ন্যূনতম ১,৫০০ টাকা আর পেনশনভোগীদের ক্ষেত্রে হবে ন্যূনতম ৭৫০ টাকা। অর্থাৎ যারা পেনশন পাচ্ছেন তারা পাবে ৭৫০ টাকা আর চাকরিজীবীরা ওরা পাবে ১,৫০০ টাকা। বাজেটের আগে কমিটি গঠন করে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে কাজ হয়েছিল, কিন্তু মহার্ঘ ভাতা দেয়া থেকে সরে এসে পরে বিশেষ সুবিধা দেওয়ার ঘোষণা দেয় সরকার। মানে একটা বাদ দিয়ে আর একটা, এটাতে একটা বাদ দিয়ে ঝামেলা। ২০২৫ এবং ২৬ অর্থ বছরের জন্য পেশ করা বাজেট বক্তব্যে উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছিলেন, কর্মচারীদের জন্য বিশেষ সুবিধার পরিমাণ বৃদ্ধির প্রস্তাব করেছি। সরকারের ঘোষণা অনুসারে ১ জুলাই ২০২৫ থেকে বেতন গ্রেড ভেদে গ্রেড ১ ও তদূর্ধ্ব থেকে গ্রেড ৯ পর্যন্ত ১০% এবং গ্রেড ১০ থেকে গ্রেড ২০ পর্যন্ত ১৫% হারে বিশেষ সুবিধা দেওয়ার প্রজ্ঞাপন জারি হয়। অর্থাৎ গ্রেড ১ থেকে ১০ পর্যন্ত, গ্রেড ১ থেকে ৯ পর্যন্ত ১০%, গ্রেড ১ থেকে ১০ থেকে ২০ পর্যন্ত ১৫%। এতে বলা হয়, জাতীয় বেতন কাঠামো আওতাভুক্ত সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো, ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও পুলিশ বাহিনীতে নিয়োজিত কর্মচারী ও পেনশনভোগীদের জন্য এই বিশেষ সুবিধা কার্যকর হবে। অর্থ বিভাগের প্রজ্ঞাপন অনুযায়ী অবসরোত্তর ছুটিতে পিআরএল থাকা কর্মচারীরাও পিআরএল এ যাওয়ার আগ পর্যন্ত সর্বশেষ প্রাপ্ত মূল বেতনের ভিত্তিতে বর্ণিত গ্রেড ভিত্তিক হারে বিশেষ সুবিধা পাবেন। অর্থাৎ সবাই পাবে সরকারি চাকরিজীবীদের, কিন্তু বেসরকারি চাকরিদের, এ তো গেল সরকারি চাকরিজীবী, বেসরকারি চাকরি, এতে গেল বেসরকারি চাকরিজীবীদের সুবিধা, কিন্তু সরকারি চাকরি, এ তো গেল সরকারি চাকরিজীবীদের সুবিধা, কিন্তু বেসরকারি চাকরিজীবীদের সুবিধা কই? বেসরকারি চাকরিজীবীর ভাই বোনেরাও অত্যন্ত কঠিন জীবনযাপন করছে, যারা ন্যূনতম চাকরি করে, যারা ন্যূনতম বেতনে চাকরি করে, সে সমস্ত জায়গায় তাদের বেতন বাড়ানো উচিত। তারাও সংসার চালাতে পারছে না, তারা মা বাপকে চালাতে পারছে না, তারা নিজেও চলতে পারে না ঠিক রকম করে। কিন্তু সরকারের তো একজনের দেখার, সরকারি চাকরিজীবীদের সরকার দেখার একটা চিন্তা ভাবনা থাকে, কিন্তু বেসরকারি চাকরিজীবীদের আসলে ওইভাবে কেউ দেখার থাকে না, এদের সমস্যাগুলো থেকেই যায়। তো এদেরকেও দেখা উচিত সরকারকে, এদেরকেও আসলে দেখভাল করা উচিত, কিন্তু সেই সিস্টেম বাংলাদেশে নেই। তাই বেসরকারি চাকরিজীবী ভাই ও বোনদের জন্য আসলে সেই অর্গানাইজেশনের সিদ্ধান্ত নেবে, কিন্তু এদের জীবনটা মাঝে মাঝে খুবই, মাঝে মাঝে না, সবসময় অনেক কষ্টভাবে পরিচালিত হয়, কারণ বেতন ভাতা সেভাবে বৃদ্ধি হয় না ঠিকঠাক মতো। অর্থ বিভাগের প্রজ্ঞাপন অনুযায়ী অবসরপ্রাপ্ত ছুটিতে পিআরএল থাকা কর্মচারী পিআরএল যাওয়ার আগ পর্যন্ত সর্বশেষ প্রাপ্ত মূল বেতনের ভিত্তিতে বর্ণিত গ্রেড ভিত্তিক হারে বিশেষ সুবিধা পাবেন। পেনশন পুনঃস্থাপনকৃত কর্মচারীরা সরকার থেকে পেনশন গ্রহণকারী কর্মচারীদের পেনশনের মাধ্যমে অংশের উপর বর্ণিত গ্রেড ভিত্তিক হারেও এই সুবিধা পাবেন। কিন্তু সরকারি চাকরিজীবীদের সুবিধার কথা বলা হয়েছে, কিন্তু যারা ভাতা পান, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, তাদের কি অবস্থা? তারা কেউ যারা প্রতিবন্ধী ভাতা 750 টাকা, বয়স্ক ভাতা 550 টাকা মেবি, আমি জানি না হয়তো 600 হয়েছে কিনা। তাদেরকে, যাদের বয়স্ক ভাতা দেওয়া হচ্ছে 550 টাকা, তাদের সংসারে দুইজন থাকে, ছেলে মেয়ে তাদেরকে দেখে না, তাহলে তাদের সংসারটা কিভাবে চলবে? প্রতিবন্ধী 750 টাকায় কি হয়? তাদের কথা তো সরকার ভাবলো না। মাসে 750 টাকা প্রতিবন্ধী এবং বিধবা 550 হয়, এটা দিয়ে কিন্তু হয় না। সরকারের এদিকেও দেখভাল করা উচিত, তাদের জীবনযাপনের মানটাও যাতে সচল হয়, তারাও যেন খেয়ে পরে একটু বাঁচতে পারে, সেদিকেও আসলে ভাবা উচিত। শুধু সরকারি বেতন কাঠামো বাড়ালেই সমাজের যেমন ব্যালেন্স একটু ভারসাম্য হয়, ভারসাম্য সৃষ্টি হয়, ঠিক সবাইকে নিয়ে চিন্তা ভাবনা করলে তাহলে ব্যালেন্সটা ঠিক হয়, না ইমব্যালেন্স হয়ে যায়। তাই যারা ভাতার আন্ডারে আছে, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, তাদেরকেও দেখা উচিত।
যেসব অবসর গ্রহণকারী কর্মচারী মোট পেনশনের 10% অর্থাৎ সম্পূর্ণ অংশ সমর্পণ করে এককালীন আনুতোষিক উত্তোলন করেছে এবং এখনও পেনশন পুনঃস্থাপনের উপযুক্ত হননি, তাদের ক্ষেত্রে বিশেষ সুবিধা প্রযোজ্য হবে না। এছাড়া বিনা বেতনে ছুটিতে থাকা কর্মচারীরাও এই বিশেষ সুবিধা পাবেন না। অর্থ বিভাগের বিজ্ঞপ্তিতে জানানো হয়, সামাজিক সুরক্ষা খাতে আজ ৮১,৯৯৭ থেকে অতিরিক্ত ১০,০০০ কোটি টাকা বরাদ্দ দিয়েছে উপদেষ্টা পরিষদ। এটাই হয়তো কাজে লাগবে, সামাজিক সুরক্ষা যেটা। ২০২৫-২৬ অর্থ বছরের জন্য এই খাতে মোট বরাদ্দ দাঁড়াবে ৯১,২৯৭ কোটি টাকা। অবসর ভাতা, সঞ্চয়পত্রের সুদ এতে অন্তর্ভুক্ত নেই। ২০২৫-২৬ অর্থ বছরে এই বরাদ্দ ছিল ৯০,৪৬৮ কোটি টাকা। যা হোক, সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ছে, তাতে আমাদের কোনো অসুবিধা নেই, বেতন বাড়ুক। যারা বেসরকারি খাতে আছে, বেসরকারি জায়গায় চাকরি বাকরি করে, এদেরও বেতন বাড়ানো উচিত। আলটিমেটলি আসলে বেতন না বাড়ালে সংসার চালানো অনেক কঠিন হয়ে যায়, পারে না সংসার চালাতে। যিনি একজন ইনকাম করেন, পাঁচজন খায়, সে সংসার কঠিন হয়ে যায়। এবং যারা ভাতার আন্ডারে চলে, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, তাদেরকেও ভাতার বিষয়টা একটু বৃদ্ধি করা উচিত। কারণ ৭০০ এবং ৫৫০ টাকায় বা ৭৫০ টাকায় এই ভাতা দিয়ে আসলে তাদের জীবন চলে না। মাসে ৭৫০ টাকা পায় প্রতিবন্ধী, এদের ওষুধপত্রও তো অনেক টাকা লাগে, চলে না এটাই। এবং যেটা ৫৫০ টাকা বিধবা ভাতা, এটাও আসলে চলে না। বিধবা, বয়স্ক, এদেরকেও দিকেও খেয়াল রাখা উচিত সরকারের।